এবং awami league একদিন এদেশে এসে সবাইকে ধর্মার কাট করে সাফ করে ফেলবে। একটা ছেলে তো খুব মেধাবী না হলে বুয়েটে চান্স পায় না, যে তার সহপাঠীকে সারা রাত ধরে পিটালো। যে আমরা দোয়া কেন আওয়ামী লীগের সেই সব কর্মী সমর্থকদের জন্য করি?
শরিফ ওসমান হাদি, আপনি বলছিলেন ফ্যাসিস্টদের বিচারের মধ্য দিয়ে ইনসাফ প্রতিষ্ঠার কথা, কিন্তু গতকালের একটি ঘটনার কথা আমি বলছিলাম আপনাকে যে আপনি কেঁদে কেঁদে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের জন্য দোয়া করছিলেন এবং বলছিলেন যে আল্লাহ যেন তাদের অন্তরে সত্য প্রকাশ করে দেয় এবং যারা sheikh hasina র সাথে গণহত্যায় জড়িত নয়, তার মানে আপনি বিশ্বাস করেন যে সবাই গণহত্যার সাথে জড়িত নয়?
না, এটা বিশ্বাস করতে হবে কেন? এটা তো ফ্যাক্ট। ধরেন কারা কারা গণহত্যা করেছে, এগুলো সব তো ছবি আছে, ভিডিও আছে, আদালতে যেগুলো প্রতিদিন ডকুমেন্ট দেয়া হচ্ছে, যে মানে আমরা শুধু যে পরিমাণ ভিডিওস আছে, ছবি আছে, এগুলো দেখলেই তো মানে একদম কনক্রিট প্রমাণ আছে। এরপর তো আদালতে আরো বেশি প্রমাণ আছে নিশ্চয়ই। তা আমার কথা হলো, দেখেন আমাদের জায়গাটা একটা মধ্যবর্তী জায়গা মেনটেন করা যে কতটা টাফ। আমরা প্রথমত বলি যে আমরা এটা লক্ষবার মনে হয় বলেছি গত 1.5 বছরে, আমরা আমার শত্রুর সাথেও ইনসাফ চাই, আমি তার সাথে জুলুম চাই না। আমাদের দুটো খুব গুরুত্বপূর্ণ জায়গার একটা হলো আমরা শাহবাগ তন্ত্রের বিরোধিতা করেছি। শাহবাগ তন্ত্রটাকে যে বিচার চাই না, ফাঁসি চাই। আর আমি বলি যে আমাকে হত্যা করে আমি তার ক্ষেত্রেও সঠিক ট্রায়ালটা চাই, জানো 20 বছর পরে সে প্রশ্ন করতে না পারে। আজকে যেরকম ক্যাঙ্গারু কোর্টের প্রশ্ন করা হচ্ছে যে আদালতের সামনে থেকে গুম, হ্যাঁ প্রহসনের এই প্রশ্নটা যেন সে করতে না পারে।
বিচারের নামে প্রহসনের অভিযোগ আমরা শুনি।
আমরা ন্যায় বিচার চাই। এখন ন্যায় বিচারের জন্য আমি যেটা মনে করি, বাংলাদেশে আওয়ামী লীগের জন্য সব থেকে বড় ইনসাফ হলো যে, এটা আপনাদেরকে বলি যে আমরা দোয়া কেন আওয়ামী লীগের সেই সব কর্মী সমর্থকদের জন্য করি। আমরা খুব অবাক হই, আমরা যেহেতু অ্যাক্টিভিজম করি, ধরেন আমরা এর বাইরেও আমাদের অনেক বন্ধু বান্ধব থাকে না যারা কখনো chatra league করেছে, আওয়ামী লীগের সফট সাপোর্টার। আমি জাস্ট এটা এই জন্য আমরা বলি যে awami league একটা সেমি রিলিজান, এটা একটা কাল্ট, এটা শুধুই পলিটিক্যাল পার্টি না। আমি এখন পর্যন্ত কোনো সিঙ্গেল আওয়ামী সাপোর্টার অথবা সিম্পাথাইজার তাদেরকে পাই নাই যারা অ্যাটলিস্ট রিগ্রেট ফিল করেন, যারা মনে করেন যে না এই গণহত্যাটা করা ঠিক হয় নাই, এটা চরম অন্যায় হয়েছে, এর দায় sheikh hasina নেওয়া উচিত এবং এগুলো ভুল হয়েছে। অবাক হয়ে দেখি, দেখেন মানুষ পলিটিক্যাল পজিশন একটা জিনিস, আর একটা হলো নিজেরা যখন বন্ধু বান্ধব বসে তখন কিন্তু অনেক সত্য কথা সবাই বলে ফেলে যে এটা আমার পলিটিক্যাল পজিশন, কিন্তু বাস্তবতা এটা। আমরা আজ পর্যন্ত আওয়ামী লীগের একটু সফট সাপোর্টার তারও 5-10 জন পাই না যে তারা এই জন্য রিগ্রেট ফিল করে যে না এইরকম, বরং তারা এখন পর্যন্ত মনে করে যে এইটা ছিল মেটিকুলাস ডিজাইন, এইটা ছিল জামাত শিবিরের চক্রান্ত এবং আওয়ামী লীগকে তাড়ানো হয়েছে এবং awami league একদিন এদেশে এসে সবাইকে ধর্মার কাট করে সাফ করে ফেলবে। তখন আমরা কি, আমরা যে সত্যটা দেখি, আপনি নিজে দেখেছেন, আমরা দেখেছি, আমরা দোয়া করি যে এই যারা সরাসরি গণহত্যা করলো না কিন্তু এখনো sheikh hasina র ন্যারেটিভ সে বিশ্বাস করছে, তার অন্তরে যেন সত্যটা উন্মোচিত হয়ে যায়। এবং এটা এই জন্য বলেছি, শহীদ আবরার ফাহাদের গতকালকে আমরা তার জন্য যখন দোয়া করছিলাম, আপনি নিশ্চয়ই জানবেন একটা ছেলের কথা খুব মনে পড়ছে, যারা শহীদ আবরারকে সারা রাত পিটিয়ে হত্যা করছিল, সবাই তো তার সহপাঠী ভার্সিটির। এর মধ্যে একটা ছেলে ছিল, জানেন, একটা ছেলে তো খুব মেধাবী না হলে বুয়েটে চান্স পায় না। একটা ছেলে এত গরিব, ও বুয়েটে চান্স পাওয়ার পর ওর ভর্তি হওয়ার পয়সা নাই, গ্রামবাসী সবাই চাঁদা তুলে ছেলেটাকে বুয়েটে ভর্তি করে দিয়েছে। এই জিনিসটা কেউ বোঝার চেষ্টা করে না। এরকম একটা নিরীহ ছেলে বুয়েটে আসার পর ছাত্রলীগ তাকে এমন মনস্টার বানালো যে তার সহপাঠীকে সারা রাত ধরে পিটালো। দেখেন আবরারের মা আমাদেরকে কি বলেছে জানেন? আমরা গতবার আবরারের কবর জিয়ারত করতে গিয়েছিলাম, তারপর তার বাসায় গেছি। একজন মা কতটা কষ্টের মধ্যে থাকলে বলে, বাবা আমার ছেলেটার যদি গুলি করে হত্যা করতো তাইলেও না আমি একটু কম কষ্ট পাইতাম, আমি বুঝতাম আমার বাচ্চাটা 5 মিনিটের মধ্যে মরে গেছে। সারা রাত পিটাইয়া তারপরে আবরার যখন আল্লাহ বলে চিৎকার করছিল কষ্টে, তখন তার মুখের মধ্যে ময়লা কাপড় ঢুকাই দেওয়া হয়েছে। তো আপনি এই সাইকিটা ভেবে দেখেন, তার একজন সহপাঠী যে কোনোদিন ছাত্রলীগ আগে করে নাই, তারে তার গ্রামবাসী ভর্তি করাই দিছে এই ডাকাতি করার জন্য। আমি বরং চিন্তা করি, এই যে ছেলেটা গ্রাম থেকে উঠে এসে বুয়েটে ভর্তি হলো, আজকে যে সারা জীবন জেলে পচাবে। আপনি ভাবেন একটা কৃষক পরিবারের সন্তানকে বুয়েটে পাঠাইতে তার বাবা মা ভাই বোন তার পরিবারের কত কন্ট্রিবিউশন আছে না? এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভ্যাট ট্যাক্সের কন্ট্রিবিউশন আছে না? তাহলে এই ছাত্রলীগ যে দানব হয়ে উঠতে পারলো, মনস্টার হয়ে উঠতে পারলো, আমরা কি করব? এই জন্য আমি বলেছি, যারা আসলে মননে মগজে ছাত্রলীগ না, awami league না, তারা একটা যে কোনো বা কারণে এটার সাথে ইনভলভ হয়ে গেছে, কিন্তু হত্যা করে নাই, গুম করে নাই, ধর্ষণ করে নাই, সে কেন এই দায় নিয়ে?